সোনার দোকানে অভিনব কায়দায় ছিনতাই, ৮ লক্ষ টাকার সোনার চেইন ছিনিয়ে নিয়ে চম্পট, ভাইরাল CCTV footage. ক্রেতা সেজে একাধিকবার দোকানে এসে রেকি আর শেষমেশ সুযোগ বুঝে ৮ লক্ষ টাকার সোনার চেইন ছিনিয়ে নিয়ে চম্পট দিল দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরের বৌবাজার এলাকার এক সোনার দোকানে। জানা গেছে, 28শে মে সন্ধ্যা 7টা নাগাদ দোকানটি যখন ফাঁকা ছিল, তখন এক যুবক দোকানে এসে দাবি করে আগের দিন কেনাবেচা সোনার চেন বদল করতে যায়। দোকানের মহিলা কর্মী যখন সোনার চেন দেখানোর জন্য ভিতরে দিয়ে গোছা বের করছিলেন, সেই সময় আচমকাই তার হাত থেকে 7টি সোনার চেন ছিনিয়ে নিয়ে দৌড় দেয় যুবক। চেনগুলির ওজন প্রায় 80 গ্রাম, বাজার মূল্য ৮ লক্ষ টাকা। ঘটনা CCTV footage ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ফুটেজে দুষ্কৃতীদের মুখ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। দোকান মালিক কমল পাল জানান, 14ই মে এক অচেনা যুবক প্রথমে একটি রূপোর চেন কেনে, এরপরে 25শে মে ফের আসে একটি রূপোর আংটি কেনে। 28শে মে ফের দোকানে এসে সোনার চেন দেখতে যায়, তখনই ঘটে ছিনতাইয়ের ঘটনা। ঘটনার পরেই খবর যায় শ্রীরামপুর থানায়। পুলিশ এসে CCTV footage সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। চন্দননগর পুলিশের ডেপুটি কমিশনার শ্রীরামপুর অর্ণব বিশ্বাস জানিয়েছেন, তদন্ত চলছে। CCTV ফুটেজে দুষ্কৃতীদের মুখ স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা আশাবাদী খুব শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করা যাবে। আগেও এই যুবক একই কায়দায় অপরাধ করেছে বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। চাঞ্চল্যকর ছিনতাইয়ের ঘটনায় বউবাজার সহ আশপাশের ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
পুরো তদন্ত যে প্রক্রিয়া আছে সেটা ঠিক দিকেই চলছে। এর আগেও এই ঘটনা ঘটেছে, তো তাদের মুখের মিলও আমরা পেয়েছি যে CCTV camera দেখে। আমাদের উত্তরপাড়া এবং শ্রীরামপুর থানা দুটোরই যে ইনভেস্টিগেশন টিম আছে তারা লেগে রয়েছে। আশা করছি আমরা তাড়াতাড়ি ধরে ফেলব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।